সারা বাংলাদেশ ষাট লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ ষাট লিটার দুধের গ্যারান্টি এবং স্টাম্প করে দেবো।
কি বলেন, সারা বাংলাদেশ ষাট লিটার দুধের গ্যারান্টি? জি
সারা বাংলাদেশ ষাট লিটার দুধের দুইটা গরুর গ্যারান্টি থাকবে,
আচ্ছা, দুইটা গরুতে ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে। এরপরে সারা বাংলাদেশ আপনি স্ট্যাম্প করে দিবেন,
স্টাম্প করে দেবো। আর একটা অফার আছে, দুইটা গরু যদি একসঙ্গে কোনো লোক লাই, দর্শক ভাই লাই, গাড়ি ভাড়া যেখানে যায় বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশের গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
এই দুইটা গাভী একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ, আর দুইটা গাড়ি জাত মান দেখতে হবে, আর কোনগুলাতে তিরিশ লিটার করে দুধ আসে এগুলো দর্শক দেখতে হবে।
জি,
আসলে তো পাবনা জেলায় এখন মুখে মুখে হচ্ছে তিরিশের পঁয়ত্রিশের দুধ।
মানে গরু হলেই তিরিশের পঁয়ত্রিশের।
হ্যাঁ, গরু হলে তিরিশের পঁয়ত্রিশের দুধ।
আচ্ছা
এটা গরু যে তিরিশ পঁয়ত্রিশের দুধ কোন গরু গরুগুলোর হবে এগুলো যাচাই বাছাই করতে হবে দর্শকের, তারপর সংগ্রহ করতে হবে।
জি আচ্ছা, তারপরে সংগ্রহ করতে হবে।
আর দেখতে হবে যে আঠারোশের বিশের দুধ করছে, এক লাখ ষাট দেড় লাখে গরু দিচ্ছে, মানুষ আসে প্রতারণায় পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বে গরু দেখাবো কয়টা কাকা?
আজকে গরু দেখাবো তিনটা, অনেক গরু আছে, তিনটা গরু গরু দেখাবো।
আচ্ছা কাকা, দেরি করবো না, চলুন দেখায় এক এক করে।
ঠিক আছে, দেখাও।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে আনকমন একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি কাকা এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
মাশাল্লাহ কাকা, এত বড় বডি,
এত বড় বডি মানে কি, গরু দুধের গরু, এগুলো অনেক দুধের গরু।
মাশাল্লাহ, অনেক দুধের গরু।
হ্যাঁ, এগুলো লোক চল্লিশ পঞ্চাশ লিটার কবে, এটা তিরিশ পঁয়ত্রিশের দুধ আমরা লিগেল দোয়াইছি, আমাদের জানা গরু আমরা কালেকশন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, এক পা কমলেও নেওয়া লাগবে না, আমি লিখিত দেবো।
এখন কি অবস্থায় আছে?
এখন গোড়া এখনো বাচ্চা দিতে দশ বারো দিন টাইম আছে, এখনো দশ বারো দিন টাইম আছে, খারাপ থাকতে পারে না।
এখনো দশ থেকে বারো দিন সময় আছে কাকা, এখনো দশ দিন সময় আছে, তাই কি অবস্থা?
এ কি অবস্থা মানে কি, গরু এখনো এখনো পালান কিছুই আসেনি। এই যে পিছনের এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে আরো আসবে, মানে খারাপ থাকতে পারবে না।
মানে আরো আসবে কাকা,
এই যে এত উলান পালান হবে, জাতের মানের খরচ থেকে খরচ আল্লাহ রহমত ইনশাআল্লাহ।
এত উলান পালান হবে। আচ্ছা কাকা, এটা কত নাম্বার বিয়ানের?
এটা দ্বিতীয় নাম্বার বিয়ান, চার দাঁত।
প্রথমবার তো দুধ দিছে, তার মানে মেনা শিং না?
হ্যাঁ, এটা মুন্ডি সাহেবের গরু। হ্যাঁ, প্রথমবারে সাতাশ আঠাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখাও মাথাটা দেখাও দর্শকের, কানটা দেখাও।
শিংটা দর্শক দেখবেন, এই যে এগুলোকে কিন্তু মেনা শিং বলে মাশাল্লাহ, এবং অনেক বিগ বডির গরু। আপনারা যদি আসলে গাভী গরুর কখনো আপনার হচ্ছে লাইভ ওয়েটের হিসাব হয় না, এরপরেও যদি আপনারা লাইভ ওয়েট করতে চান তাও আনুমানিক কেমন ওজন হবে কাকা?
এগুলো লাইব্রেরি পনেরো মনোজন হবে লাইব্রেরি।
পনেরো মনের মতো ওজন আসবে মাশাল্লাহ।
হ্যাঁ, লাইব্রেরি
তো যাই হোক কাকা, যেহেতু আপনাদের জানা গরু, সেক্ষেত্রে প্রথমবারে কেমন কি দুধ পাইছেন বলেন?
সাতাশ আঠাশ দুধ পাইছে, এবার তিরিশ বত্রিশের দুধ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, প্রথমবারে সাতাশ থেকে আঠাশ লিটারের মতো দুধ পাইছেন বলে আপনি দাবি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছে মানে গ্যারান্টি। আমরা আর বেশি দূরের গরু কালেকশন করিনি আমরা, হ্যাঁ আশেপাশে গ্রাম থেকে কালেকশন করি।
আচ্ছা, মানে আশেপাশের গ্রাম থেকে কালেকশন করা।
হ্যাঁ, আর তিরিশ পঁয়ত্রিশের দুধের জায়গা আছে নাকি দর্শকের দেখাও।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে হ্যাঁ জায়গা আছে, জায়গা আছে। তো কাকা সেক্ষেত্রে তো এবার আগের বারের চেয়ে তুলনামূলক তুলনামূলক একটু বেশি হবে।
হ্যাঁ, এবার বেশি হবে
আচ্ছা, সর্বনিম্ন তো দুই কেজি হলেও বাড়বে,
না, মানে একটা গরু দ্বিতীয় ব্যান্ডে চার পাঁচ ছয় কেজি দুধ বেশি হয়।
পাঁচ ছয় কেজি দুধ বাড়ে।
হ্যাঁ
আচ্ছা, একটু এবার একটু মাজাটা দেখাই কাকা আমরা।
হ্যাঁ, দেখাও দর্শকের খুব অনেক মাজার তিরিশ পঁয়ত্রিশের দুধ কোনগুলো জাতের থেকে আসে, খালি গরু হলেই তো পাবনা জেলায় তিরিশের পঁয়ত্রিশের বিয়াল্লিশের।
জি মাশাআল্লাহ, দর্শক মাজা দেখেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, খুবই কোয়ালিটিফুল, দেখার মতো। কাকা এমনিতে তো ঠান্ডা আছে,
একেবারে শান্ত হয়ে যায়, একেবারে শান্ত হয়ে যায়।
কিছুই বলে না।
না না না, এই একেবারে শান্ত হয়ে যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা এই দানব সাইজের এই বড় গাভীটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
দাম তাহলে তিন লাখ সাড়ে তিন লাখ দাম চাওয়া যায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম নেবো, একের চিপ রেট।
একদম। আচ্ছা, এরপরে তো আপনি একটা অফার রাখছেন যে দুইটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, এটা কেজি লিটার প্রতি যদি কেউ চুক্তি নেয় তাতেও বেচবো, সমস্যা নাই।
আচ্ছা, লিটার চুক্তি করে বিক্রি করবেন।
হ্যাঁ, লিটার চুক্তি করে যদি কেউ নেয়, বাচ্চা দেওয়ার পরে নিবি, লিটার চুক্তিতে বেচবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা এক নাম্বার ছিল কাকা। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
ঠিক আছে দেখ।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুয়ে মানে সেই একই বডি, তবে কালার প্রিন্টটা শুধু আলাদা।
হ্যাঁ, এরও অনেক বড় গরু, ওইটি এই হ্যাঁ বিগ বডি।
মাশাল্লাহ, বিগ বডির গরু।
তিনটা গরু দেখাবো, কারোর সাথে কারোর কমা না।
আজকে তিনটা গরু, হ্যাঁ তিনটা গরু দেখাবো আমার দর্শকদের। তিনটা গরু কেউ কারোর চেয়ে কম না। যাতে কি ধরবো কাকা এটা আমরা?
না, এটা হলস্টার ফিজিয়ান, অরিজিনাল হলস্টার ফিজিয়ান।
দাঁত বয়সে কয়টা আছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, জাতটা লম্বা হয়ে দেখা, আর একটু দুধের ভ্যানটা দেখাও।
এটা তো সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, তিরিশ পঁয়ত্রিশের দুধ খালি গল্প করে, কোথায় তো না আসে এটা দেখতে হবে আগে দর্শকের, কোন গরুর থেকে আসছে।
মাশাল্লাহ। আচ্ছা, গৃহস্থ কি বলছে বলেন কাকা প্রথমবারে?
এই গোড়া সাতাশ আঠাশ কেজি দুধ দোয়াইছে গৃহস্থ।
প্রথমবারে কাকা এটার সময় কতদিন বাকি এখনো?
হ্যাঁ, প্রথমবারে। এরা সময় হয়তো পঁচিশ দিন। এই দেখো পালান উলান পালান এই দেখো এখনো কি ওর পালানের এখনো কি, এই দেখো কি।
এখনো এক মাসের, এক মাসের মতো না? মাশাল্লাহ। তো এক মাস আসতে আসতে তো একটু ঢোল হয়ে যাবে কাকা।
হ্যাঁ, ঢোল মানে কি, আর জাতটা কি তাই দেখো, ওর জাত দেখতে হবে আগে, দুই পাশে চারটা বান চার জায়গায়, আর একেবারে আধাত পর পর বান এক একটা।
খুবই দেখতে পাচ্ছেন চমৎকার। জি মাশাল্লাহ, এত বড় বডির গরু, আর চুল পরিমাণ আপনারা নাভি কম্বল পাবেন না।
হ্যাঁ, না না না,
আর এই যে গরুর আপনার এই যে দুধের পাইপগুলো দেখেন, এই যে দুধের পাইপ না থাকলে কিন্তু দুধ আসবে না। আর এই যে বানগুলো দেখবেন কাকা ঠান্ডা আছে তো, একটু নেড়ে চেড়ে দেখা দেন আমার দর্শকদের।
একেবারে ঠান্ডা, একেবারে স্বাদে কিচ্ছু কালে দেখো, একেবারে স্বাধীন এই দেখো, এই দেখো একেবারে স্বাধীন এই দেখো,
মাশাল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন, মা বোনেরা খুব সহজে দহন করতে পারবে।
একেবারে স্বাধীন এই দেখো।
আচ্ছা আচ্ছা, তো এটার তো আপনি বলে দিচ্ছেন যে এই এক নাম্বারটা দুই নাম্বারটা কোনো ভাই একসঙ্গে নিলে সারা বাংলাদেশের যে প্রান্তে যাক।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দুধ ষাট লিটার গ্যারান্টি, এক পা কুমড়া নেওয়া লাগবে না, স্ট্যাম্প করে দেবো ষাট লিটার দুধ সারা বাংলাদেশ।
আচ্ছা, দরকার হয় দরকার হয় আপনি লিটার মানে চুক্তি হিসাবে বিক্রি করবেন।
হ্যাঁ, লিটার চুক্তি তাও দেবো, সমস্যা নাই।
আচ্ছা কাকা, সিঙ্গেল কত রাখবেন বলেন?
এগুলো সিঙ্গেল নিলে দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি।
হ্যাঁ, দুই লাখ পঁচাত্তর।
আর প্রথমটা চাইলেন হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ,
কাকা তাহলে যদি আমার কোনো ভাই জোড়া নিতে চাই দামে রাখবেন কেমন বলেন?
জোড়া যদি নেয়, জোড়া দাম, জোড়া যদি নেয় সাড়ে পাঁচ লাখ টাকা দাম নেবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম নেবেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যাক।
গাড়ি ভাড়া ফ্রি, একেবারে যেখানে যাবে গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গাভিটা দেখাই। মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিনে একটা বিগ বডির আরও একটা গাভী নিয়ে আসছেন। আসলে আপনি শুরুতেই বলছেন যে কাকা কেউ কারোর চেয়ে কম না।
না, আজকে তিনটা গরু দেখাবো, কইছি গরু অনেক আছে, তিনটা গরু দেখাবো, কারোর সাথে কেউ কম না।
মাশাল্লাহ। সময় কতদিন বাকি আছে বলেন?
এই গরুর সময় আছে ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটারও মাসখানিক সময় আছে।
এটারও মাসখানেক সময় আছে। আর উলান পালান কি হবে না দেখো।
মাশাল্লাহ কাকা, তাহলে উলান পালানের সে অবস্থা,
হ্যাঁ দেখো কি উলান পালান, এরও দেখো একটা গরু কিছু করবে না, একেবারে শান্তই দেখো, একেবারে।
ঠান্ডা
এই দেখো এর উলান পালান কি তাই দেখো, বস্তা এই দেখো, এখনো মাসখানেক সময় আছে, দেখো বস্তা একেবারে, দেখো চারটা বান
মাশাল্লাহ। এখনো মাসখানিক সময় আছে। এই যে বানগুলো একদম ক্লিয়ার মাশাল্লাহ, খুবই চমৎকার রয়েছে।
একেবারে।
দেখতে পাচ্ছেন কাকা।
আর দুধের ভ্যানটা দেখো, এরা চার দাঁত।
দাঁতে কয়টা আছে বলেন? চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ, আচ্ছা আমরা দেখো রসুনের চুষা। হ্যাঁ ইনশাল্লাহ,
মাশাল্লাহ। দর্শক দেখেন, এটাও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, দ্বিতীয় বিয়ানের একটা গাভী
হ্যাঁ সেকেন্ড টাইম। আর পিছনে দেখো কি, পিছনে দেখো এটা কভার হয়ে যাবে
মাশাল্লাহ। কাকা, এই যে মাসখানেক সময় যে আপনি বললেন, এই মাস মাসখানেক সময়ের মধ্যে তো এগুলো পূরণ হয়ে যাবে।
একেবারে ইনশাল্লাহ, পূরণ হয়ে যাবে।
দেখেন দর্শক, এই সাইডের কালার প্রিন্টটা সুপার কালার প্রিন্ট আসছে কিন্তু দেখার মতো। কাকা সিঙ্গেল নিলে কত দাম রাখবেন বলেন?
এই গোটার দাম দেবো দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ, হালকা কম বেশি করা যাবে, এই দুধ পঁচিশের উপরে থাকবে।
কম বেশি করা যাবে কিছু কাকা? আচ্ছা, আর গরু তো দেখলাম আপনার মোটামুটি খামারে দশটারও বেশি আছে, কিন্তু দেখাবো তো আজকে এই তিনটা।
হ্যাঁ ইনশাল্লাহ আছে। হ্যাঁ তিনটা দেখাবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
অরণখোলা হাটের পাটে সিমেন্ট পাটের পিছনে আমার খামারটা, একসাথেই।
বাড়ি খামার একসাথে। আচ্ছা, আর মোবাইল নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।